তে দর্শক, আঙ্গের ইতিমধ্যে টাকা নেনদেন হয়ে গেল গা। তে এখন আমরা গাড়িটার বগলে যামু, i twenty চার চাক্কার বগলে যামু এখন। তে সেই চার চাক্কা নিয়ে যামু। তে এই যে ড্রাইভার নিয়ে আইছি, এই ড্রাইভার। তে সবাই দেখেন মহিদুল হ্যাঁ ইসলাম। তে শোরুমের ম্যানেজার গুলা বেলুন চলন লাগাইলো নাকি, কি মজা করলো। তে সবাই দেখাইবেন। তে বেলুন টেলুন লাগাইয়া মানে মজা বানাইছে। তে আমরা এখন তে গাড়িটা নিয়ে যাবো। এই জায়গায় মজা লাগছে। হাই দর্শক, আজকে আমি আইলাম এই যে মিজরা আইলাম, মিজরা শোরুমে আইছি, কার গাড়ির শোরুমে আইছি, কার চার চাক্কা গাড়ির শোরুমে আইছি। তে এই যে মেন মেন শোরুমের মালিক ওই যে গেতাছে আমার সামান যাতে, আমিও এসুমকা ঢুকতেছি মেন শোরুমে। তে ঢুকতেছি, ওই যে আমার ভাই খাতে নিয়ে গেতাছে শোরুম আলা। তে মেন শোরুম আলা অফিসে নিয়ে গেতাছে। তে এই যে ড্রাইভার নিয়ে আইছি, এই যে কার গাড়ি চার চাক্কা i twenty, এটা গাড়ি আজকে আমি আশা করলাম। দর্শক, আমি গাড়িটা খুলে দেখতেছি, তে যাতে আমি এই শোরুমে থেকে যাতে কারটা নিয়ে যাইতে পারি বাড়ির। এটা আমার ভাই আইসে দেখে গেছে, এই গাড়ি দাম টাম ঠিক করে থিয়ে গেছে। তে আজকে আমরা টাকা নিয়ে আইলাম, তে টাকা ইসিমকা লেনদেন করবো, তে টাকা লেনদেন করে এই গাড়ি নিয়ে যাবো। সবাই দেখেন, এই যে আমি ভিতরে ঢুকতেছি। আশা ছিল যে নিজে একটা গাড়ি কিনে হেরা এইভাবে সামনে চড়মু, তাই এই যে এই গাড়ির সামনে চড়ছি। তো আশা পূর্ণ হওয়ার মতন দেখা গেতাছে। তে পয়সা লেনদেন নেবো এখন। শোরুমের মেন মালিক ওই যে অফিসে ঢুকতেছে, তো আমি এই যে দেখা দিলাম। তে আমি ইতিমধ্যে এই যে বহুত এখানে কার গাড়ি আছে, কার চার চাক্কা বহুত আছে। তে সবাই দেখেন এই যে চার চাক্কা কার গাড়ির শোরুম এটা। তে এই যে গাড়িগুলো আমি সব দেখা দিতেছি। এটা মিজরা কিরণ মটরচ্ শোরুম এটা। এই শোরুমে আপনারা কার গাড়ি i twenty গাড়ি পাওয়া যাবেন গা, বহুত আরো গাড়ি আছে। তে এই যে তে আমি আইসা এই যে পছন্দ করছি কার গাড়ি, তে i twenty গাড়ি এটা পছন্দ করছি বহুতে। দেখেন এই যে এই গাড়ি হলো i twenty, তে এই গাড়ি নিমু বলে আশা করছি। আর এই শোরুমটা বড় সড়োই শোরুম, আহ নিজরা কিরণ মটরচ্ শোরুম। তে এই যে আমার ভাই আছে, এটাই বয়ে রয়েছে। তে এই যে এই মেন মালিকটা বর্তমানে এই যে আবার আইছে, তে ভাই ডাক দিল, তে অফিসে যা লাগে। তে আমিও একলগে এখন গেতাছি এই অফিসে।
কালানো যায় যা।
অফিসের ভিতরে কি ধরনের ফেসিলিটি যে আছে সবাই দেখাইবেন, বহুত সুন্দরভাবে আমি দেখাই দিব।
হুম।
এই যে গেতাছি, তে দেখেন এই যে কিরম ধরনের এটা একটা অফিস, সুরঙ্গের অফিস। এটা বহুত ফেসিলিটি আছে অফিসটা। এই যে দেখেন কিরকম বহুত ফেসিলিটির এটা অফিস একটা। তে সুরঙ্গের অফিস। তে আমি আসলাম, আইসা এই যে বর্তমানে এখন বইতাছি।
আমরা টাকা হিসাব করতেছি, তে চারজনে হিসাব করতেছি, আমরা দুই ভাই আরো দুইজন। তে ইতিমধ্যে আমরা টাকা হিসাব টিসাব করতেছি। এর আগে কিছু আমরা হিসাব নিকাশ হয়েছিল, তে গাড়ি কি দাম হইলো তে সবাই জানা হইবেন। তে এখন বর্তমান আমরা টাকা হিসাব টিসাব করে দিতেছি, তে দামটা কিরকম হইলো সবাই জানাবেন। তে আমার ভাই আগে আইছিল, আইসে কি দামে পড়ছিল, কিছু বাইরে গেল, বর্তমান আরো কিছু পয়সা বাইরে গেল। তে তাও আমরা ছাড়লাম না। এখন আশা করছি চারজনে আইছি, গাড়িটা নিয়ে যামু, বাড়িতে নিয়ে যামু বিলা আশা করে আইছি আজকে। তে আমরা কিছু একটা পয়সা দামটা ভাড়া দিলেও তাও আমরা নিলাম এই গাড়িটা আজকে, I twenty গাড়ি চার চাক্কা। তে বহুত মজা লাগে। তে ড্রাইভারও নিয়ে আইছে, এই যে এই ড্রাইভার হিসাব করতেছে, এই হিসাবটা করার বাদে আমরা তে গাড়িটা নিয়ে যাবো। সবাই দেখাইবেন কি মজা পাবে গাড়িটা নিয়ে যাবো, ভালো লাগবো আজকে। এখন বর্তমান টাকা দিতেছি কিছু, এই দেখেন এই টাকা কি একটা, এই টাকা হাতে থাকলে হারে এই টাকা নিয়ে সবকিছুই করা যায়, আর টাকা এটা কিছুই না, আবার এই টাকা ছাড়া কিছু হয়ও না। তো এই যে আমরা I twenty কার চার চাক্কা গাড়ির বগলে আইলাম। তো এই যে বেলেন টেলেন লাগাইছে, এই যে তে এই শোরুমের মেন মালিক সে আঙ্গেরে এই গাড়ি বাই করে দিব, শোরুমে থেকে বাহির করে দিব। তে আমরা নিয়ে যাবো, দেখেন কি মজা ভাবে বাই করে দেয়, বহুত বড়িয়া লেভেল করে বেলুন সেলুন লাগাইছে, সবাই দেখাইবেন। হাসি আসতেছে আমার, বহুত ভালো লাগছে আজকে এই কার চার চাক্কা নিয়ে যাবো বাড়ির, বহুত মজা ভাবে নিয়ে যাবো, বহুত ভালো লাগতেছে। তে দর্শক সবাই দেখেন, এই যে মেন মালিক গাড়ি চড়ছে, চড়া এই যে বাহির করে দিতেছে। এই সুড়ঙ্গে কতদিন রাখলো সেই গাড়ি তে বিক্রি টিক্রি কইরা ফুর্তিত আঙ্গরে গাড়িটা দিতেছে। তে ভালো লাগলো, ফুর্তিত গাড়িটা দিল আশিক দেওয়ান। তে আঙ্গরে এই গাড়ি চড়ছে আজকে নিজা গাড়ি, বহুত ভালো লাগলো। তো আমিও চড়মু, তে এই গাড়ির আজকে চড়মু, নিজা গাড়ি আজকে চার চাকা নিজা গাড়ি তে চড়মু। তাই দর্শক আজকে প্রথম এই গুয়াহাটির দিকে মির্জা থেকে আজকে নিজা চার চাকা গাড়ি চড়ে যাবো, সবাই দেখবেন কি মজা লাগছে আজকে, ফুর্তি হাসি এসে গেছে আগে। তে বাড়িতে যাওয়ার বাদে বহুত ভালো লাগবো যে আজকে চার চাকা কার গাড়ি নিয়ে আইলাম আমার নিজা বাড়ি। দর্শক সবাই নতুন নতুন মজার ব্লগ ভিডিও দেখাইবেন। তে আমি এখন কার চার চাক্কা I twenty গাড়ি নিলাম, বহুত ভিডিও ব্লগ ভিডিও দেখাইবেন। তে আমার ভিডিও দেখে ভালো লাগলে সবাই লাইক করবেন, শেয়ার করবেন। শেয়ার করলে বহুতে দেখা হবো, আরো বহুত ভালো লাগবে যে বহুতে আমার ভিডিও দেখে, তখন আমি আরো বহুত নতুন নতুন ভিডিও আপনি করে দেখাইতে পারবো। তে ব্লগ ভিডিও লাইভ ভিডিও দেখাইবেন।